করে। লতিকা, হে মা, ঘরটরটা একটু গুছাই রাখ সুন্দর মতে। কে রে গো মা, কেউ আইবো? হ, আমার নার্সারির একটা বান্ধবী আইবো, তার পোলারে লইয়া। হ্যাঁ, নার্সারির বান্ধবী? তার মানে কি তা নার্সারি পরে তোমরা দুইজনে আলাদা আলাদা স্কুলে গেছিলা গা? এত পুরানা বান্ধবী। আরে না না, আসলে নার্সারির পরে আমি আর পড়ছি না তো, নার্সারির পরে বিয়া হইতো হয়ে গেল গা, এলিগা এনে তার কথা মনে আছে। হ্যাঁ, কি লতিকা, আমার বান্ধবী তার ফুলারে নিয়ে আইবো দেখ, আমি এটার মধ্যে সন্দেশ রাখছিলাম, এটি কই? আমি জানি না গো মা, তুমি তোমার ছোট মায়ের গিয়ে জিগাও। কই তাই? তাই তো ঘুমাইতাছে। মা, হ্যাঁ, তার জন্য আমি গরো একটা কিচ্ছু রাখতে পারি না। হ্যাঁ, ইদিরা পেটটাও লাভ নাই, জীবনটা ত্যক্ত করে লাইছে। সরি বনু, আসল ব্যাপারটা হইছে কিছু আসেনি ব্যাঙ এটার মধ্যে খাইবার লাগা। হ্যাঁ পাইছি, এটার মধ্যে কি আছে দেখি তো। হ্যাঁ, সন্দেশ, এইটা তো সবটা আমি খামু। আউ আউ আউ। স্বাদ আছে তো খাইতে, দারুণ লাগছে আমার, সেই স্বাদ তো। খালি নার্সারির একটা বান্ধবী আইবো তার ফুলারে লইয়া। মার বান্ধবী আইবো মানে ওই সন্দেশগুলা নিশ্চয়ই মার বান্ধবীর লিগই রাখা হয়েছিল। ইস, আমি যে সব খায়া লাইছি, কি তা করতাম। ছুটকি,
Oh no!
Sorry বনু, আমার পিঠ বাঁচানোর লিগা আমার এটা করতেই হইব। একদম সাবধানে করতে হইব কাজটা। Finally complete.
2000 years later.
Kilo বান্ধবী, আসস নি? এত দেরি করছস কেমনে তুই? আ ভিতরে আ। দেরি তো হইবই। এই যে বান্দরটা দোকান দেখলেই খালি কইবো মা চকলেট কিনা দো, চকলেট কিনা দো।
আমি ব্যাঙও পাত্তা দিতাছি না। ব্লে।
মা, কেডা গো আইছে?
আলো আমার ছোটবেলার বান্ধবী সরলা আর তার পোলা, হ্যাঁ নাম কি তা? ও হ্যাঁ নাম করলা। ও তোর লগে মিলে রাখছস নামটা হের না? খুবই সুন্দর নাম। আচ্ছা হ্যাঁ কোন ক্লাসে পড়ে? হ্যাঁ ক্লাস 5-এ।